আসসালামু আলাইকুম ইব্রাহিম, কেমন আছেন সবাই? আচ্ছা, বুলরান কি তাহলে চলে আসলো? বিটকয়েন $123,000 পর্যন্ত হিট করছে। বুলরান আসলে মার্কেট কি পরিমাণে পাম্প করতে পারে, মানুষে কি পরিমাণে এখান থেকে টাকা ইনকাম করতে পারে, আজকে এই বিষয়টা আমরা একদম ডিসকাস করব। বুলরান আসতে হলে আমরা কি পরিমাণে আর্ন করতে হবে, আর মার্কেট যতটুকু পাম্প করছে এতটুকুর মধ্য থেকে কি আমরা বুঝতে পারি যে বুলরান স্টার্ট হয়ে গেছে? বুলরান কখন আসবে এবং কি বুলরানে কেমন পরিমাণে ইনকাম আসতে পারে, আমরা কি পরিমাণে আমাদের প্রফিট রেশিওটা দেখলে আমরা বুঝতে পারবো যে এখন থেকে বুলরান স্টার্ট হয়ে গেছে। সম্পূর্ণ বিষয় আজকে আমরা ডিসকাস করব। আমরা যদি খেয়াল করি, বিটকয়েন কিন্তু 14 তারিখে $123,000 পর্যন্ত হিট করছে, যা অল টাইম হাই ছিল। বুল রান আসতে হলে বিটকয়েনটা একটা জায়গার মধ্যে স্টেবল হইতে হবে। ধরেন এখন বিটকয়েনের প্রাইস $123,000 হয়েছে বা $130,000 পর্যন্ত বিটকয়েনের অল টাইম হাই করলো। দেন ওইখান থেকে বিটকয়েন একটু ডাম্পে আসবে, ধরেন 25-26 হাজার ডলারের মধ্যে চলে আসবে। ওইখানে মার্কেট সাইড ওয়েজ হয়ে যাবে অ্যান্ড ইথেরিয়াম পাম্প করা স্টার্ট করতে হবে। ইথেরিয়াম পাম্প করার পরে ইথেরিয়াম যখন ভালো একটা পাম্প করবে, তখন আস্তে আস্তে ছোট ছোট অল্টস কয়েনগুলো পাম্প করা স্টার্ট করবে। বুল রানের ইথেরিয়াম পাম্প করতে হলে আমাদের কিন্তু বিটিসি ডোমিনেন্সটাও ড্রপ করতে হবে। আমরা যদি বিটিসি ডোমিনেন্সটা চেক করি, তাহলে আমরা দেখতে পারবো বিটিসি ডোমিনেন্স কিন্তু ভালো পরিমাণে একটা ডাউনফল দিছে। আমরা কিন্তু গত কিছুদিন আগে একটা ভিডিও মেক করছিলাম, যেখানে আমরা এই ক্যান্ডেলটার মধ্যে ছিলাম। আমরা বলছিলাম যে মার্কেট একটানা কখনো ডাউন আসবে না, এখান থেকে যদি হালকা একটু বাইং প্রেশার আসে ডোমিনেন্সের মধ্যে, তাহলে আপনারা অল্টস কয়েনগুলো আর একটু লো প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, তখন আপনারা এখানে ইনভেস্ট করতে। সো যারা ইনভেস্ট করছেন তারা তো এখন আলহামদুলিল্লাহ ভালো একটা প্রফিটে আছেন। আচ্ছা, আমরা মূল আলোচনার মধ্যে চলে আসি। বিটকয়েনের ডোমিনেন্স যখন ভালোভাবে ড্রপ করবে, তখনই কিন্তু বুল রানের জন্য ইথেরিয়াম পাম্প করা স্টার্ট করবে, আর ইথেরিয়ামের পরে কিন্তু অল্টস কয়েনগুলো পাম্প করবে, রাইট? সো এখানে আমরা যদি খেয়াল করি, বিটকয়েন ডোমিনেন্স কিন্তু এখানে একটা জোন পাইছে। এই জোন থেকে মার্কেট যদি হালকা একটু কারেকশন একটু উপরের দিকে যায়, তাহলে আমরা অল সিজনের মধ্যে আরো একটু কারেকশন দেখতে পারবো, যেখানের মধ্যে মার্কেট আরো একটু বেয়ারিশ থাকতে পারে। সো তখন আবারও আমরা ইনভেস্ট করার কিন্তু একটা সুযোগ পাবো। আর যদি বিটিসি ডোমিনেন্সটা এখান থেকে বাজেভাবে ড্রপ করে, এই সাপোর্টটাকে যদি না নেয়, যদিও সাপোর্টটার জোনের মধ্যে এখনো পর্যন্ত আছে, এখান থেকে যদি বাজেভাবে ড্রপ করে 50% বা 54%-এর নিচে যখন ড্রপ করে মার্কেট চলে আসবে বিটিসি ডোমিনেন্সটা, তখন আমরা বুঝতে পারবো যে অল্ট সিজন মোটামুটি শুরু হয়ে গেছে। সো অল্ট সিজনের মধ্যে আমরা কিন্তু 50% পাম্প করলে আমরা কিছু প্রফিট করছে, বা 80% পাম্প করছে যেখান থেকে আমরা প্রফিট করছি, 80%, 50%, এটাকে অল্ট সিজন বলে না, এটা সাধারণ পাম্পের মধ্যে থেকেও হয়ে থাকে। অল্ট সিজনের ক্ষেত্রে এক একটা কয়েন 800%, 1000% পর্যন্ত কিন্তু পাম্প করতে হয়। আপনারা যদি খেয়াল করেন, নেয়ার, ডট, ওপি এই সমস্ত কয়েনগুলো যে পরিমাণে ড্রাম্প করছে, এই কয়েনগুলো তাদের অল টাইম হাই লাগবে না। সাধারণত 4-5 মাস আগে যে প্রাইস রেঞ্জের মধ্যে ছিল ওইখানে পৌঁছাতে হলেও কিন্তু ভালো পরিমাণে একটা পাম্পের প্রয়োজন হবে। সো বুল রান আসতে হলে তো তারা তাদের অল টাইম হাই পর্যন্ত তো যাইতে হবে, এমনকি অল টাইম হাই ক্রসও করতে হয় ওই কয়েনের মধ্যে যদি ভালো ইনভেস্টর ঢুকে থাকে। আমরা যদি গত বুল রান 2021 সালের কিছু কয়েন দেখি, যে কয়েনগুলো পাম্প করছে, ধরেন আদা, এই কয়েনটা কিন্তু গত বুল রানের মধ্যে অত বেশি পাম্প না করলেও মোটামুটি লেভেলের একটা পাম্প করছে। 2021 সালের পাম্পটা আমরা একটু দেখবো। এই যে এখানের মধ্যে আমরা 2023 দেখতে পাচ্ছি, 2023 সালের মার্কেট এতটুকু পর্যন্ত আসতে আছে। আমরা 21 সালটা খুঁজে বাইর করি।
এখান থেকে মেবি 21 সালটা স্টার্ট হয়েছে। 2021 সালে এতটুকু পর্যন্ত বুল রানের মধ্যে পাম্প করছে। সো এখানে কত পার্সেন্ট পাম্প করছে এটা একটু খেয়াল করেন, তাহলে আমরা আইডিয়া পাবো যে বুল রানের মধ্যে মানুষ কি পরিমাণে প্রফিট করে। এই যে এখান থেকে মার্কেট পাম্প করা স্টার্ট করছে, এতটুকু পর্যন্ত মার্কেট হাই ক্রিয়েট করছে, তাহলে মার্কেট প্রায় 646% পাম্প করছে। একটা কয়েন যদি 646% পাম্প করে, আপনি যদি $500 এখান থেকে ইনভেস্ট করতেন, আপনার এই ডলারটা $3000 কনভার্ট হয়ে যেত। এটাকে বলে যে bull run. So bull run এখনো পর্যন্ত আসে নাই, তবে বুল রান আসার জন্য যে ক্রাইটেরিয়াগুলো হওয়ার দরকার, আমার মনে হচ্ছে যে ওই ক্রাইটেরিয়াগুলো আস্তে আস্তে হয়ে যাচ্ছে। সো আমরা খুব শীঘ্রই বুল রানটা দেখতে পারবো। এবং কি আমরা যদি ডোজের মধ্যেও ঢুকি, কী পরিমাণে পাম্প করছে, ডোজ USDT মধ্যে যদি আমরা ঢুকি, তাহলে আমরা দেখতে পারবো যে এখানের মধ্যে কি পরিমাণে বুল রানের মধ্যে পাম্প করে। সো আমরা যদি 2021 সালের চার্টটা যদি আমরা খুঁজে নিই, এখানে মেবি 2021 সাল, এই যে 2021 সালের এইখান থেকে মার্কেট পাম্প করছে, একদম এতটুকু পর্যন্ত পাম্প করছে। আমরা কিন্তু ডেইলি ক্যান্ডেলের মধ্যে আছি, তাই আপনারা চার্টটাকে এত ছোট দেখতে পাচ্ছেন। 2021 সালের এখান থেকে পাম্পটা আসছিল, টোটালি 32 দিনের মধ্যে মার্কেট 747% পাম্প করছে। এখানেও সেম অবস্থা। এই কয়েনটার উপরেও আপনি যদি $500 ইনভেস্ট করতেন, আপনার এই ডলারটা $3500 কনভার্ট হয়ে যেত। This is bull run. So bull run এখনো পর্যন্ত আসে নাই। বুল রান আসতে হলে আমাদের আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আর বুল রানের মধ্যে কী পরিমাণে প্রফিট করতে পারবেন আশা করি আপনাদের আইডিয়া হয়ে গেছে। সো বুল রানের প্রফিটটা অবশ্যই মিস দেওয়া উচিত না। যদি নলেজ না থাকে তাহলে কোথাও থেকে শেখেন, শিখা হইলেও অন্তত এই বুল রানটাকে কাজে লাগান। আর হ্যাঁ, যদি আপনি নলেজ ছাড়া এখানে আসেন বুল রান থেকে প্রফিট করতে, তাহলে আপনি আপনার সর্বোচ্চটা হারাইতে পারবেন। কারণ বুল রান যেমন প্রফিট দেয়, আবার না বুঝে করলে তেমন লস দেয় কিন্তু। সো সবগুলো মাথায় রাখতে হবে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।